সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের বাজারে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের রূপে কিছু রাফিজি বের হয়েছে, যারা সাহাবায়ে কেরাম সম্পর্কে কটূক্তি করছে এবং সাহাবা সম্পর্কে অবাঞ্ছনীয় কথা বলছে। তার মধ্যে একটি কথা হলো যে মুনাফিক সাহাবী, মুনাফিক সাহাবী। তারা বলে থাকেন যে সাহাবাদের মধ্যে মুনাফিক কিছু সাহাবী ছিল, মুনাফিক। তা আসলে কি সাহাবাদের মধ্যে বা কোন সাহাবী মুনাফিক সাহাবী ছিলেন? আজকে এই প্রশ্নটা আমরা উত্তর জানবো। দেখুন, মুনাফিক এবং সাহাবী দুটা ভিন্ন বিষয়, আর দুইটি বিষয় কোনো দিনই এক সেকেন্ডের জন্য কোনো একদিন এক ব্যক্তির কাছে জমা হতে পারে না। হয় মুনাফিক হবে আর না হয় সাহাবী হবে। কোন সাহাবী মুনাফিক হতে পারে না, আর কোন মুনাফিক সাহাবী হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মুসলমানদের কথা আলোচনা করেছেন, মুমিনদের কথা আলোচনা করেছেন, কাফেরদের কথা আলোচনা করেছেন এবং মুনাফিকদের কথা আলোচনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনা এলেন, তো মক্কার জীবনে কোনো মুনাফিক ছিল না। মুনাফিকের আবিষ্কার ঘটেছে মদিনাতে। মদিনাতে একদল মুসলমান এবং কিছু লোক কাফের এবং কিছু লোক মুনাফিক। আর আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারাতে প্রথম দিকে প্রথম মুমিনদের কথা উল্লেখ করেছেন, তারপরে কাফেরদের কথা উল্লেখ করেছেন, তারপরে কয়েকটি আয়াতে মুনাফিকের কথা উল্লেখ করেছেন। এবারে আমরা একটু জেনে নিই যে সাহাবী কাকে বলে, তাহলে মুনাফিক শব্দটা জানতে আমাদের সুবিধা হবে। সাহাবী বলা হয়, ওলামায়ে কেরামেরা সাহাবীর অর্থ বর্ণনা করতে গিয়ে বলেছেন, মান লাকিয়া নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনান বিহি ওয়া মাতা ওয়া মাতা আলা ঈমানিহি ওয়ালাউ তাখাল্লালাতির রিদ্দাতু আলা সাহিহ। ইবনে হাজার রাহমাতুল্লাহ আলাইহি এটি হল তার প্রসঙ্গ। তিনি বলেছেন যে মুমিন হলো, সাহাবী হলো সেই ব্যক্তি যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করেছেন। প্রথম শর্ত হলো সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎ কথাটা যখন বললেন তখন ওই সমস্ত লোকেরা বের হয়ে গেল বা ওই সমস্ত মানুষেরা বের হয়ে গেল যারা আল্লাহ নবীর সাথে সাক্ষাৎ করেননি। কেউ যদি আল্লাহ নবীর সাথে স্বপ্নে সাক্ষাৎ করে তাহলে শরীয়তের ভাষাতে সেটাকে সাক্ষাৎ বলে না। আর সাক্ষাৎ শব্দটা বলার পরে এত সুন্দর শব্দ যে সাক্ষাৎ শব্দটা বললে পরে অন্ধ সাহাবীও সেখানে এসে গেল এবং যারা চক্ষুওয়ালা সাহাবী তারাও এসে গেল। যেমন আব্দুল্লাহ বিন উম্মে মাকতুম অন্ধ সাহাবী ছিলেন, তো তিনিও সাক্ষাতের মধ্যে এসে গেলেন। দ্বিতীয় শর্ত হলো মুমিনান বিহি, সাক্ষাৎ তো করলেন আল্লাহ নবীর সাথে, কিন্তু কি অবস্থাতে? দ্বিতীয় শর্ত হলো যে সে সাক্ষাৎ করলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ঈমানের অবস্থাতে, ঈমানের অবস্থাতে অর্থাৎ অর্থাৎ ঈমান আনার পরে সাক্ষাৎ করলেন, সে হলো সাহাবী। ঈমান আনার পরে এবং ওই ঈমানের অবস্থাতেই তিনি বরাবর থেকে অব্যাহত থেকে মারা গেলেন। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আল্লাহ নবীর সাথে যারা ঈমানের অবস্থাতে সাক্ষাৎ করেছেন, এবারে ঈমান কাকে বলে, ঈমান কাকে বলে তাহলে সাহাবী বুঝতে পেরে যাবেন। ঈমান বলা হয় তাসদীকুন বিল জিনান ওয়া ইকরারুন বিল লিসান ওয়া আমালুন বিল জাওয়ারিহ। এই ভাষাটাকে আমরা একটু জানি। তাসদীকুল জিনান, অন্তর থেকে বিশ্বাস করা, আল্লাহকে বিশ্বাস করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করা, আখিরাতের উপর ঈমান আনা, আল্লাহ এবং আল্লাহর রাসূল যে সমস্ত গায়বিয়াতের কথা বা যে সমস্ত কথার উপরে আমাদেরকে ঈমান আনতে বলেছেন সেই সমস্ত জিনিসকে অন্তর থেকে বিশ্বাস করা। দ্বিতীয় নম্বর হলো যে সেটাকে শুধু অন্তর দিয়ে বিশ্বাস করলে হবে না, ভাষা দিয়ে ব্যক্ত করতে হবে, ইকরারুন বিল লিসান, এবং ভাষার মাধ্যম দিয়ে সেটাকে স্বীকার করতে হবে, ইকরার করতে হবে। তিন নম্বর হলো যে আমালুন বিল জাওয়ারে, শুধু অন্তর থেকে বিশ্বাস করলেই ঈমান হলো না, ভাষা দিয়ে ব্যক্ত করলেই ঈমান হলো না, তৃতীয় কাজ লাগবে কি, সেটা হলো কি আমালুন বিল জাওয়ারে, আপনাকে আমল দিয়ে, কর্ম দিয়ে আপনাকে সেটাকে বাস্তবায়ন করে দেখাতে হবে যে হ্যাঁ আসলে আমি মুমিন। তাহলে মুনাফিক সাহাবী হতে পারে না এই জন্য যে তার মধ্যে ঈমান নাই, কারণ যে মুনাফিকেরা তারা মুখে শুধু স্বীকার করে যে আমরা ঈমান এনেছি, কিন্তু ভিতরে ঈমান থাকে না। আর মুমিন অতক্ষণ পর্যন্ত হতে পারে না যতক্ষণ পর্যন্ত ভিতরে ভাষাতে তার কর্মে ঈমান প্রকাশ না পাবে। সুতরাং মুনাফিক বলা হয় তাদেরকে যারা শুধুমাত্র ভাষা দিয়ে ব্যক্ত করে যে আমরা মুসলমান, আমরা ঈমান আনি, আমরা নমাজও পড়বে, রোজাও করবে, হজও করবে, যাকাত দিবে, কিন্তু অন্তর থেকে বিশ্বাস করবে, এটা হলো মুনাফিক। আর যখন অন্তর থেকে বিশ্বাস করবে না সে মুসলমান না। যখন মুসলমান না তো আল্লাহর সাথে হাজার বার দেখা করলেও সাহাবী হতে পারে না। হ্যাঁ, তবে কাররামিয়া একটি দল আছে, পথভ্রষ্ট দল কাররামিয়া, তাদের নিকটে কেউ যদি শুধু ভাষা দিয়ে ঈমান আনে তাহলে সে মুমিন হয়ে গেল, অন্তরে বিশ্বাস করুক আর না করুক। হ্যাঁ, কিন্তু এই কথা আহলে সুন্নাত ওয়াল জামাতের কাছে প্রযোজ্য না, কাবিল গ্রহণযোগ্য না, কাবিল কবুল না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মুনাফিক সম্পর্কে বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। যারা মুনাফিক শুধু জাহান্নামে যাবে না, জাহান্নামের এক নিম্নতরে শেষ স্থানে থাকবে, যেখান থেকে অগ্নি জ্বলতে আরম্ভ হবে, সেখান থেকে সেখানকার অগ্নির তাপমাত্রাটা বেশি হবে। তো মুনাফিকেরা জাহান্নামের সবচেয়ে শেষ পর্যায়ে নিচে থাকবে, যাতে তাদের কষ্টটা বেশি হয়, আযাবটা বেশি হয়। তাহলে যদি মুনাফিক যদি সাহাবী হয় তাহলে কষ্ট কেন হবে? তার দরকার জাহান্নাম যেতে কেন হবে? আল্লাহ রাব্বুল আলামিন তো সাহাবাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিতেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিক সম্পর্কে আরেকটা আয়াতে বলছেন, ওয়াহলিফুনা বিল্লাহি ইন্নাহুম লামিনকুম।
তারা মুনাফিকরা তোমাদের জন্য আল্লাহর কসম খেয়ে বলবে যে হে সাহাবারা, আমি আমরা তোমাদেরই অন্তর্ভুক্ত, তোমাদেরই মধ্যেকার। আল্লাহ পাক বলছেন দেখো না না, ওয়ামা হুম মিনকুম, আসলে মুনাফিকরা হে সাহাবারা তোমাদের মধ্যে না। আল্লাহ পাক কোরআনে বলছেন যে মুনাফিক সাহাবাদের অন্তর্ভুক্ত না, না, না। ওয়ামা হুম মিনকুম, মুনাফিকরা তোমাদের অন্তর্ভুক্ত না, সাহাবী না। ওয়ালাকিন্নাহুম কওমুন ইয়াফরাকুন, কিন্তু মুনাফিকরা একটা এমন জাতি তারা ভয় পায়, ভয় পায়, তারা ভয় পায়। সুতরাং কোন সাহাবী মুনাফিক হতে পারে না, আর কোন মুনাফিক সাহাবী হতে পারে না, কোনদিনই না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক জ্ঞান দান করে এবং সাহাবায়ে কেরামদের জন্য আমাদের সম্মান করার তৌফিক দান করে। কারণ সাহাবাদের মহাব্বত, সাহাবাদের সম্মান করা, সাহাবাদের সম্পর্কে কটূক্তি না করা, সাহাবাদের জন্য দোয়া করা, এটা হলো আহলে সুন্নাতুল জামাতের একটা বিশেষ লক্ষণ, বিশেষ আলামত। শাবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে যারা রাফেজা তারা ইহুদি নাসারা থেকে দুই পা আগে বেড়ে গেছে। কি দিক দিয়ে? ইহুদিদেরকে জিজ্ঞাসা করা হলো যে বলতো তোমাদের ধর্মের সবচাইতে ভালো লোক কারা? ইহুদিরা বলেছিলেন যে মোসার সাহাবারা, মোসার সাথীরা। নাসারাদেরকে জিজ্ঞাসা করা হলো যে তোমাদের ধর্মের সবচাইতে উত্তম ব্যক্তি কারা? নাসারারা বলেছিলেন যে আমাদের ধর্মের সবচাইতে উত্তম ব্যক্তি হলো আসহাবু ঈসা, ঈসা আলাইহিস সালাম আসহাব, সাথী, সহপাঠীগণ। এই রাফেজাদেরকে জিজ্ঞাসা করা হলো তোমাদের ধর্মের সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি কারা? তারা বলেছিল যে আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবীর সাথীরা সবচাইতে নিকৃষ্ট, এটা রাফেজারা বলেছিল। দ্বিতীয় কথা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহাবা সম্পর্কে দোয়া করতে বলেছেন, ওয়াল্লাযিনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুন রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান। রাফেজারা করেছে কি, দোয়া না করে এর পরিবর্তে তারা সাহাবাকে গালি দিয়েছেন। সুতরাং আজকের যুগে সালমান নদভী নামে একজন লাখপুর লোক, সে আহলে সুন্নাতুল জামাতের রূপে মানুষদেরকে পথভ্রষ্ট করছে। বলছেন, তিনি বলছেন তার ভাষাতে যে আমি যদি মুনাফিক সাহাবার সম্পর্কে যদি আমি এক মাস দাস দিই তাও শেষ হবে না। নাউযু বিল্লাহি মিন যালিক। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হেদায়েত দান করে এবং তাকে হেদায়েত দান করে, সঠিক পথ আমাদেরকে দেন। আমিন।